আলো ঝলমলে এক দুপুরে যখন ক্লাসরুম ছিল স্বপ্নে ভরা, কচি মুখগুলোর উপর হঠাৎই আকাশ ছিঁড়ে নেমে আসে এক প্রলয়। এরপর থেকে মৃত্যুর মিছিলে যুক্ত হতে থাকে একের পর এক নাম। এবার এই মিছিলে যুক্ত হলো আরও চার শিশু। সোমবার দুপুর একটা ছয় মিনিটে ঘটে যাওয়া দুর্ঘটনায় রাত পোহানোর আগেই একে একে নিভে যেতে থাকে ছোট ছোট প্রাণ। সর্বশেষ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আরও চার শিক্ষার্থী মারা যায়, যাদের শরীরের পঁচাশি থেকে একশো শতাংশ পর্যন্ত পুড়ে গিয়েছিল। এই চার শিশুর মৃত্যুর খবর সোমবার রাত সোয়া তিনটার দিকে নিশ্চিত করেন বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
তিনি বলেন, এখনও বেয়াল্লিশ জন শিক্ষার্থী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এর আগে একই রাতে একে একে মৃত্যুবরণ করে আরও তিনজন, মাহিরিন চৌধুরী, আফনান ও আবদুল্লাহ শামিন। সব মিলিয়ে এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে সাতাশ জনে, যাদের বেশিরভাগই ছিল কিশোর, স্বপ্নে ভরা ভবিষ্যৎ। এর আগে সোমবারের দুপুরে ক্লাস শিক্ষার্থীদের ক্লাস চলাকালে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ ভবনের উপর বিধ্বস্ত হয় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এফ সেভেন। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিজিবি উদ্ধার কাজে নামে। হেলিকপ্টারে করে আহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এ যেন গোটা জাতির বুক চিরে যাওয়া এক কালো দিন, যেখানে মৃত্যুর মিছিল বাড়ছে আর স্বজনদের আহাজারিতে ভারী হচ্ছে হাসপাতালের আকাশ। হিমাতুল জান্নাত, Jugantor News.